ধন্যবাদ মঞ্জু এমনিতে আপনি তো নানা বিষয়ে কথা বলেন রাজনীতি নিয়ে কথা বলেন সমাজ নিয়ে কথা বলেন কিন্তু আপনার সাবজেক্টে অনেকদিন পরে আসতে পারলাম কারণ আপনি নদী রক্ষা নিয়ে অনেক কাজ করেছেন এবং এই সাদা পাথরগুলো এই নদী বেয়ে কিন্তু আসে আমার যে জিনিসটা জানার প্রশ্ন প্রথমে আমি আপনার একটু তাত্ত্বিক আলোচনাতে যাচ্ছি সেটা হলো এই নদীতেই সাদা পাথর পাওয়া যায় কেন এত বড় বড় পাথর কোথেকে আসে এগুলো এবং এগুলো আসতে এখানে কত দিন সময় লেগেছিল না এটা প্রথমত কত দিন সেটা ধরেন কয়েক মিলিয়ন ইয়ার্স অর্থাৎ দশ বিশ লক্ষ বছর ধরেই কিন্তু পাথর এই যে এই যে আপনার সিলেট ট্রাফ বলে অর্থাৎ হাওর অঞ্চলে উপরের অঞ্চল থেকে অর্থাৎ আপনার যে মেঘালয় অঞ্চল থেকে নদী বাহিত হয়ে ঝর্ণা বাহিত হয়ে বৃষ্টির সময় আসতেছে এটা একদিনের না প্রতি বছরই আসে কিন্তু অনেক বছর হাজার হাজার লক্ষ লক্ষ বছর এই পাথরগুলি আসছে সে যে জন্য দেখেন আপনি যে ত্রিশ ফিট নিচেও কিন্তু এই বড় বড় পাথর দেখা যায় এখন অন্যান্য অঞ্চলে বাংলাদেশে একান্নটা কোয়ারি আছে পাথর ক্ষেত্র আছে কিন্তু অফিসিয়ালি যেমন দিনাজপুরে আছে আপনার মমসিং এ আছে নেত্রকোনায় আছে সিলেটে আছে বিভিন্ন জায়গায় এরকম আহ একান্নটা ক্ষেত্র আছে কিন্তু সব ফেলে কেন এইখানে আমরা এই বড় বড় বোর্ডার পাচ্ছি লাইম বোল্ডার পাচ্ছি এটা পাওয়া যাচ্ছে এই এই গোলাগঞ্জে জাফলং এই অঞ্চলটাতে পাওয়া যাচ্ছে পাওয়া যাওয়ার মেইন কারণটা হচ্ছে কি আপনার শিলং প্লাটু বলে একটা এই আছে যে জয়ন্তিয়া পাহাড় খাসি হিল ঠিল যেসব আছে ওইখানে ওইখানে আপনার হয়তো না শুনে থাকবেন যে ডাউ ফল্ট ডাউ ফল্ট যেখানে আপনার ভূমিকম্প হয়েছিল অতীতেও অনেক বড় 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 সব ভূমিকম্প ডাউ কি ফল্ট ডাউ ফল্টটা হচ্ছে যে ইউরেশিয়ান প্লেট অর্থাৎ পৃথিবীর উপরে যে ক্রাস্ট ইউরেশিয়ান প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের যে সংযোগ স্থল এই সংযোগস্থলে স্থলে একটা জিওলজিক্যাল প্রসেস একটা প্লেট নিচের দিকে ডেবে যায় সাবডাকশন হয় আর প্লেট উপরের দিকে উঠে এই উপরের দিকে উঠার ফলে যেটা হয়েছে যে আপনার শিরং যে প্লাটুটা সেটা অনেক উপরে উঠে গেছে উপরে উঠে গেছে যার ফলে এই যে যে বড় বড় যে পাথর গুলি এই যে লাইম বোল্ডার গুলি এগুলি উপরে চলে আসছে এখন আমরা জানি যে ওই অঞ্চলের প্রচুর বৃষ্টিপাত হয় ব্যাপক বৃষ্টিপাত হয় বৃষ্টিপাত হলে যেটা হয় যে আপনার যে সব মাটি বালু মানে ডার্ট এগুলি ধুয়ে যায় পাথরগুলি এক্সপোজড হয় পাথরগুলি যখন এক্সপোজড হয় তখন কিন্তু পানির স্রোতে তোলে কিন্তু ধীরে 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 তারা এসে জড়া হয় কোথায় এই যে সিলেট ট্রাফ করে অর্থাৎ এই এই যে ডাউকে ফল্ট এবং এই যে জন্তিয়া পাহাড় টাহারের নিচের দিকের যে হাওর অঞ্চলটা আওরঞ্চলটা কিন্তু এই টেকটোনিক কর্মকাণ্ডেরই মানে প্রসেসিভ ফল এটা নিচে এখানে এসেই পাথরগুলি জমা হয় সুতরাং এই পাথরগুলি প্রতি বছর আসছে বলে যে কেউ কেউ খুব মানে উত্তেজিত হয়ে বলতেছেন দেখলাম যে চর্বণায় পিস সাহেব খুব বলতেছেন এই পাথর না সরাইলে পরিবেশই হয়ে যাবে দূষিত হয়ে যাবে পরিবেশ ইত্যাদি ইত্যাদি বন্যায় এসে যাবে এই সব থিওরি কোথায় পেলে হঠাৎ করে আপনি সে হাদিস ছেড়ে উনি এখন যে পাথর বিশেষজ্ঞ হয়ে গেলেন এটা কিন্তু ভয়ের বিষয় ভয়ের বিষয় কেন এই যে তহিদি জনতাকে একত্রিত করে এখন পাথরের উপরে যদি আক্রমণ চালায় তাহলে তো আপনি তো শুধুমাত্র এইখানে না আপনি ধরেন বিছানা কান্দি আছে জাফলাং আছে আর অনেক জায়গা আছে পরিবেশকে পরিবেশের উপরে যেভাবে আক্রমণ চলতেছে এটা একটা দুর্ভাগ্যজনক ভয়ঙ্কর মানে জাতির জন্য একটা আহ সংকেত তাহলে এই যে পাথরগুলি মানে সরিয়ে নেওয়া হলো আপনি কি মনে এগুলো তো আগে সরাত সরানো হতো না আর কি আগে যখন সৈরাজনী শাসকটা ছিলেন তখন এটা ছিল এবং তখন আমি দেখতাম যে এই যে বেলা যে প্রতিষ্ঠানটা যে ডক্টর রিজওয়ানা হাসান মিস সৈয়দা রিজওয়ানা হাসান যেটা প্রধান ছিলেন তিনিও শুনেছিলেন এটার বিরুদ্ধে মামলা করেছিলেন যাতে নাকি পাথর কেউ সরাতে না পারে তখন উনি এনজিওতে ছিলেন এনজিও কর্মী হিসেবে তুমি পরিবেশ রক্ষার জন্য কাজগুলি করেছেন এখন উনি নিজেই পরিবেশ মন্ত্রী হয়েছেন মানে আগে যাদের কাছে দাবি করতেন সেই জায়গাটা উনি বসেছেন তো উনি যখন সেই জায়গায় আসেন তাহলে উনার আমলে এসে এটা এভাবে মানে একদম ধুলিসাৎ হয়ে গেল কেন এটা কিভাবে সম্ভব হলো না ওনার বিরুদ্ধেই তো অভিযোগ আছে বিভিন্ন মহলে যে এই সব পাথর কেকো বালু খেকো এদের উনি মদত দেন উনি এদের মদত দেন এবং আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা অতীতে দেখেছি শেখ হাসিনার আমলে দেখেছি এরশাদের আমলে দেখেছি বিএনপির আমলে দেখেছি সব আমলে আমরা দেখেছি যে যদি মানে একেবারে টপ লেভেলে অর্থাৎ মন্ত্রী লেভেলে লোকজনের যদি ই না থাকে মদত না থাকে না থাকে তাহলে কিন্তু এই ধরনের দুষ্কর্ম হতে পারে না এইখানে যে কাজটা হয়েছে এটা তো ছোটখাটো ঘটনা ঘটে নাই এটা একটা গণ লুট হয়েছে এবং অনেকখানি জায়গা নিয়ে হয়েছে অনেক লোক তার সাথে জড়িত ছিল এবং অনেক দিন বসে হয়েছে তিন চার এই লুটটা একেবারে প্রথম শুরু এই সরকারের আসার পর থেকেই শুরু হয়েছে কিন্তু এটা যে শেষের দিকে এক্সেলারেটেড হয়ে গেছে হয়ে আপনার যে এই বোলাগঞ্জের একটা অঞ্চলে কোনো পাথরই নাই সেখানে আছে শুধু বালু এবং গর্ত এটা এখন এটা যদি পাথর উঠে নিয়ে চলে যায় তার আছে কিন্তু আপনার নদীর যে বেডগুলি বেড আপনার হয়ে যাচ্ছে যেখানে এটা স্মুথ ফ্লো ছিল সেটা পানির ফ্লো থাকতেছে না সেখানে আপনার নদীর পার ভাঙতে পারে এবং যেসব ফনা যেসব মানে প্রাণী উদ্ভিদ চা ছিল এগুলির কিন্তু জীবন চক্র ব্যাপকভাবে ব্যাহত হবে বিশেষ করে এই যে বালুর ফলে বালু পানি যে ছড়াই যাচ্ছে ছড়াই যাওয়ার ফলে যে টার্বিডিটি অর্থাৎ আপনার ফটোসিনথেসিস হতে পারবে না নিচের দিকে যার ফলে টোটাল যে লাইফ সাইকেল এখানে আপনার ইমপ্যাক্টেড হয়ে যাচ্ছে এখন আরেকটা কথা হচ্ছে যে আপনি ন্যাচারাল প্রসেসকে এইভাবে হ্যাম্পার হইতে দিতে পারেন না এখানে পাথর উঠানো যায় পাথর হারভেস্ট করা যায় কারণ কি এগুলি তো পাথর মহল হিসেবেই ডিক্লেয়ার করা ছিল একান্নটা যে সেটা কিন্তু আপনি করতে হবে একটা নিয়মের মাধ্যমে যেমন পরিবেশ অধিদপ্তরের একটা গাইডলাইন আছে একটা গাইডলাইন আছে সেই গাইডলাইনে দেওয়া আছে বোলাগঞ্জের কথাই উল্লেখ করা আছে যে এইখানে প্রতি বছর কিরকম পাথর উঠাতে হবে কিরকম পাথর উঠাতে হবে তার পরিلمانটা এনভায়রনমেন্টাল ইমপ্যাক্ট স্টাডি করবে জিওলজিক্যাল সার্ভে তার বলবে এই পরিবন পাথর আছে এই জায়গা থেকে এই পরিবন পাথর তুলতে পারো রাইট কিন্তু সেই ধরনের কিছু করে না এখন সরকার যেটা করছে ও বিগত সরকার যেটা করছে অনেকেই চাইছে যে এই জায়গাগুলি এখানে পাথর আছে ঠিকই কিন্তু এগুলি আবার পর্যটন কেন্দ্র এখানে ব্যাপক লোকজনের সমাগম হয় তারা সেখানে আপনি একটা নির্মল বিনোদনের জায়গা আপনার পাথর আছে পানি আছে স্বচ্ছ পানি আছে সুন্দর ওয়াইড ওপেন একদিকে আপনার পাহাড় আর একদিকে নীল পানি পাথর সব মিলে একটা অ্যাসেট ছিল বাংলাদেশের সেইটাকে আপনার সরকার অতীতের সরকার এটা চায় নাই যে এটাই হোক এখন রিজওয়ানা হাসান উনি হাসতে হাসতে বললেন যে এই চার বছর আমি ধরে রেখেছি এখন পারতেছি না মন্ত্রী পোস্টে আসার পর থেকে এটা একটা ভুয়া দাবি একটা ভুয়া দাবি এই কারণে যে সময়কালের কথা বলছেন সেই সময়কালের একটা বড় অংশ জুড়ে আমি আমি নদী রক্ষা কমিশনের ছিলাম কঠোর হস্তে দমন করছি এই পাথর খেকো বালু খেকো একজন বালু খেকো তো এখন ওই কাশ্মীপুরে জেলে আছে চৌদ্দ শেখের ভিতরে করি কাঠে বর্গা করিবর্গা গুনছেন এরকম আছে আপনি যখন রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন এবং আপনি প্রকাশ্য একটা সেমিনারে এই চাঁদপুরের একজন নারী মন্ত্রীর কথা উল্লেখ করেছেন মানে আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে আপনি একটা কমিশনের চেয়ারম্যান হয়ে কিভাবে সরাসরি একজন মন্ত্রীর বিরুদ্ধে কথা বললেন এবং পরে কিন্তু দেখলাম যে ওই আপনার অভিযোগটা সত্য ছিল এবং সেই মন্ত্রী এখন জেলে আছেন সে মন্ত্রী জেলে আচ্ছা আমি যতটা আইনগত ভাবে এবং অফিসিয়ালি যা যা করা দরকার ক্যাবিনেট সচিবকে জানানো তৎকালীন প্রধানমন্ত্রীকে জানানো সবই আমি করেছি কিন্তু দেখি যখন কাজ হয়নি তখন আমি জনসমক্ষে যে বলেছি যে এটা হচ্ছে এইখানে গত তিন মাস ধরে যে গণ লুট হইল পাথরের এই আমাদের যে পরিবেশ যে অধি পরিবেশ মন্ত্রী বলি উনি কি করছেন উনি তো কিছুই করেন নাই উনার আমলে পরিবেশের যে ক্ষতি হয়েছে যেটা পূরণ হতে বহু বছর লাগবে বহু বছর আপনার এই যে সাদা পাথরের ক্ষেত্রটা এই সাদা পাথরের ক্ষেত্রটা আপনি কি মনে করেন কয়েক হাজার বছর লেগে যাবে আপনি যে অভিযোগটা করলেন যে উনি কিছু করেননি উনি কিন্তু একটা সমাবেশে বলেছেন আমি আপনাকে ওনার বক্তব্যটা পড়ে শোনাই উনি কি বলেছেন উনি বলেছেন সিলেটে দুজন উপদেশটা গেলাম সেখানে পাথর তুলতে সর্বদলীয় ঐক্য দেখলাম আগের চার বছর জাফলং পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম এখন আমি উপদেষ্টা হয়েও পারছি না জাফলং রক্ষা করবো বলে কোনো ঐক্য দেখলাম না এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা তার মানে উনি দায়টা চাপালেন সর্বদলীয় ঐক্যের উপর বিভিন্ন রাজনৈতিক দলের উপর এবং দায়টা চাপালেন বাংলাদেশের বাস্তবতার উপর যে বাংলাদেশের বাস্তবতাটা এমন যে একজন উপদেষ্টা চাইলেও এ ধরনের কাজ বন্ধ করতে পারেন না আমার প্রশ্ন হচ্ছে যদি এটাই হয় এবং আসলে এটা বাস্তবতা কিনা আপনি বলবেন কিন্তু আমার আরেকটা প্রশ্ন যদি এটাই হয় যে যখন উনি উপদেষ্টা ছিলেন না তখন তো ওনার দাবিকে গুরুত্ব দিয়ে এই পাথরের তরুণ বন্ধ ছিল এবং আগেরা মনে এটা বন্ধ ছিল ওনারা মানে বাস্তবতা কেন পরিবর্তন হয়ে গেল ওনারা কি এমন করলেন যে পাথর তোলার অনুকূল বাস্তবতা তৈরি হলো বাস্তবতা হচ্ছে কি ওনারা পরিবেশটাকে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতেছে এবং এখানে সুযোগ আর্থিক সুযোগ নেওয়ার চেষ্টা করছে বা নিচ্ছে বলে অভিযোগ আছে সেই সব কারণে এই বাস্তবতাটা চেঞ্জ হয়ে গেছে আপনি উনি বলতেছেন যে সর্বদলীয় ঐক্য হয়েছে এখানে তো দলীয় ঐক্য বিষয় না এখানে যে পাথর তুলবে আইন ভঙ্গ করে বিধি ভঙ্গ করে খনিজ যে আইন আছে নাইনটিন নাইনটি টুর যে আইন আছে টু থাউজেন্ড টুয়েলভের যে বিধিমালা আছে যে খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে যে কিভাবে এই খনিজগুলি এটা তো এটা তো একটা খনিজ উঠানো হবে এবং পরিবেশ মন্ত্রণালয়ের যে নীতিমালা আছে যে বিধি আছে সেই অনুসারে যদি কেউ ভঙ্গ করে তার জন্য তো দুই তিন বছরের জেল আছে তো উনি প্রসিকিউট করছে এখন যে বাহিনী এখন যে বাহিনী এখানে পাথর বোঝাই ট্রাক গুলিকে আটকাচ্ছে তো উনি আগে আটকায় নাই কেন উনিও তো পারতো বলতো কে যে পাথর নিয়ে যাবে আটকায় ফেলো যদি আটকায় ফেলতো তাহলে ট্রাক কিন্তু এই পাথর বহনে ক্যারি করতে আপনার উৎসাহী হতো না যে যেমন আপনার আমি যেমন বাল্ক হেড আটকায় ফেলতাম বাল্ক হেড আটকানোর ফলেই কিন্তু আপনার চাঁদপুরে বা বিভিন্ন জায়গায় আপনার অবৈধ বালু উত্তোলন বন্ধ ছিল এখন সারা বাংলাদেশে সকল নদীতে মহোৎসব করে কিন্তু বালুই করতেছে উঠে নিচ্ছে আনপ্ল্যান্ড ওয়েতে বালু উঠাইতে হবে কিন্তু প্ল্যান্ড ওয়েতে উঠাইতে হবে আপনি দেখেন পদ্মায় পদ্মা নদীতে বিশাল ভাঙন শুরু হয়েছে ডান কেন হয়েছে এই যে আনপ্ল্যান্ড অপরিকল্পিত ভাবে আপনি র্যান্ডমলি যে বালু ড্রেজার যে তুলছে এর একটা ইম্প্যাক্ট আছে এটি একমাত্র কারণ না এটা ছাড়াও ভাঙন হয় কিন্তু এটা একটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর এখন এগুলি যদি উনি বন্ডন করতে পারেন তাহলে তোনার ওই পদে থাকার কোনো জাস্টিফিকেশন নাই অথবা ডক্টর ইউসেলো ডিসিশন নিতে হবে যে এই বতু মহিলাকে দিয়ে কি উনি যদি আরো এক বছর থাকে এই পরিবেশে পরিবেশ বলে কিছু থাকবে না সেন্ট মার্টিনের কি অবস্থা সেন্ট মার্টিনের কি অবস্থা সেখানে আপনাদের এই পর্যটনকে শেষ করে দিয়েছে পর্যটনকে শেষ করে দিয়ে কি পরিবেশ রক্ষা করতে পারছে এইখানে কি করছে এখানেও কিন্তু পর্যটনকে শেষ করে দিয়ে এখন কারা যাবে শুধু ওই যে গর্তযুক্ত বালু বালুর মাঠ দেখতে কি লোকে যাবে যাবে না লোকে গেছে সেখানে স্বচ্ছ পানি ছিল সতস্যুনি পানি ছিল পাথর ছিল একদিকে পাহাড় ছিল সবই ছিল সেই জন্য লোকজন গেছে দেখতে এটা একটা বাংলাদেশের জনগণের জন্য অল্প খরচে একটা বিনোদনের জায়গা ছিল সেটাকে এই রিজওয়ানা হাসান অংশ করে দিল দিয়ে দিয়ে বলতেছে যে আমি পারলাম না আপনি পারলেন না কেন তিন মাস ধরে ওটা হয়েছে এটা তো একদিনও হয় নাই তিন মাস ধরে হরিণ লুট মানে ব্যাপকভাবে চলছে গণলুট গণ লুট তো না এটা একটা লুট হয়েছে আপনি পারেন না কেন আরেকটা কথা আমি জানতে চাচ্ছি যে গতকালকে শুনলাম যে গত রাতে সিলেটের জেলা প্রশাসন তার নাকি একটা জরুরি মিটিংয়ে বসেছিলেন এবং সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে লুট হয়ে যাওয়া পাথরগুলো উদ্ধার করে আবার সেখানে এনে রাখা হবে নদীতে এটা কি প্র্যাকটিক্যাল চিন্তা এখানে যে ট্রাকগুলি আটকাইছে যে সামন্যট অংশ আর কি যা লুট হয়ে গেছে তার একটা অংশ হয়তো ওরা ওখানে সিম্বলিক ওয়েতে ফেলবেন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জেলা খনিজ সম্পদের একটা কমিটি আছে এবং সেগুলি প্রতি মাসেই মিটিং করে সেই কমিটির প্রধান হচ্ছে একজন এডিসি এবং ওটা সদস্য সচিব হচ্ছেন আর ডিসি এবং সেখানে পুলিশের লোক আছে র্যাব আছে কৃষি বিভাগের লোক আছে পরিবেশ অধিদপ্তরের মেম্বার আছে বিশাল একটা কমিটি সে কমিটি প্রতি মাসে যে মিটিং হয় মিটিংয়ে কি আলোচনা হয়েছে তারা কি কিছুই জানে নাই এবং ওই সব ওই রকম আরেকটা কমিটি আছে এনভারনমেন্টাল কমিটি আছে প্রতিটা উপজেলায় আপনার এই যে কোম্পানিগঞ্জ বলেন এইসব জায়গায় প্রত্যেকটা উপজেলায় কিন্তু কমিটি আছে সেই কমিটিতে কি আলোচনা হয়েছে সে কমিটির কাগজপত্র দেখেন যে তারা কি দেখে নাই সে কমিটি থেকে আলোচনা কি হয় নাই যে এইভাবে এখন কথা হচ্ছে কি কমিটি আসল যে ঘটনাগুলো হয় সাধারণত অত্যন্ত উচ্চ মহল থেকে মন্ত্রী লেভেলের মহল থেকে যদি গ্রিন সিগনাল দেওয়া হয় তাহলে এইখানে আপনার এই এই যে সর্বদলীয় ঐক্য এবং প্রশাসন সেখানে অপের অসহায় হয়ে যায় প্রশাসন কিন্তু কিছু করছে পরিবেশ অধিদপ্তর কেস করছে আপনারা পুলিশও কেস করছে কিন্তু বাস্তবতা হচ্ছে কি যদি একদম উপরের লেভেলের লোকগুলোকে ছেড়ে দাও তো চলে দেয় ছেড়ে দিতে হয় এইখানে এইখানে এখন আমি মনে করি কি যে রিজওয়ানা হয়তো রিজওয়ানা হাসানকে দুধকে তদন্ত করার দরকার যে তার আর্থিক এই বিষয়টা এবং তার সাথে এদের কি যোগাযোগ ছিল এবং তাদের কল রেকর্ড টেকর্ড চেক করা দরকার তার কল রেকর্ড চেক করা দরকার যে এদের সাথে ওনার ই আছে কিনা এবং ওনার সরে দাঁড়ানো দরকার উনি যদি রিজাইন না করে ওনাকে রিজাইন করায় দেয়া দরকার এই কারণে যে উনি বাংলাদেশের একটা বড় ক্ষতি করে ফেলছে বিশাল একটা ক্ষতি করছে এবং ওনাকে এই ক্ষতি আর করতে দেওয়া উচিত হবে না যেমন আপনার বিছানাকান্দি আছে আপনার জাফলাং আছে বাংলাদেশে তো আরো ন্যাচারাল রিসোর্সেস রয়ে গেছে সেগুলি যেমন ধরেন আপনার যে জাফলং এর যে এই আপনার যে নদীটা আছে নাউকি নদী যে নদীটা আছে জাফলং এ সেই সেটা কিন্তু ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ডিক্লেয়ার করা আছে তো উনি সেটাকে কি করছেন কিন্তু কিছুই করেন নাই উনি কিছুই করেন তাহলে আপনি এই মুহূর্তে বলছেন যে আমরা তাহলে সাদা পাথরের যে ঐতিহ্য যে সাদা পাথরের আকর্ষণে বিপুল সংখ্যক পর্যটন ভোলাগঞ্জে যেতেন সেই যাওয়াটা আমরা হারালাম এরপর মানুষের সেই জিনিসটা দেখার সুযোগ আর তৈরি হওয়ার খুব নিকট আপনার কিছু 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 মৌলবাদী লোকেরা তো আবার হুমকি দিচ্ছে আমি তো আজকে ভিডিওতে দেখলাম যে আপনারা এখানে আসবেন না এটা আমাদের রুটি রুজির ব্যাপার আপনারা সিলেটে মাথা ঘামান কেন আপনাদের এখানে আসার দরকার না আপনার সেন্ট মার্টিন যান কক্সবাজার যান ইত্যাদি ইত্যাদি হুমকি দিচ্ছে এখন যদি স্থানীয় লোকেরা হুমকি দেয় মৌলবাদী লোকেরা যদি হুমকি দেয় তাহলে কে তার পরিবার পরিজন নিয়ে আহ ওইখানে যেতে চাবে এটাই হচ্ছে দুর্ভাগ্য যে বাংলাদেশের মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন সবকিছু এতটা যে ডিটোরিয়েট করবে ডক্টর ইউনূসের আমলে এটি কিন্তু আমরা ধারণা করতে পারি না আমাদের আমি যে মনে করি এটা একটা যে এমন একটা ক্ষতি হয়েছে যে ক্ষতিটা আসলে পূরণ করা যাবে না অপরনীয় ক্ষতি এবং এটা হয়তো যেটুক হাজার বছরের গড়ে উঠেছে আপনি যে 1 2 দশম এটা ভাঙাল না এটা এটা জিওলজিক্যাল টাইম স্কেলে ধরতে হবে মায়োসিন যুগ বলা হয় আমরা কি একটা আমরা আমার একটা বক্তব্য আমি দেখতেছিলাম যে এই গণতন্ত্রের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল গত কয়েক বছরে এখানে দেখলাম সরকার যে কাজটা করলেন যে দুই হাজার চোদ্দ এই নির্বাচনগুলিতে যে সমস্ত লোক বিভিন্ন জেলায় জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছেন তাদের সবাইকে কিন্তু এক ধরনের মানে চাকরি চুক্তি বলা যায় বা যত মূলক অবসর যাদের পঁচিশ বছর হয়নি তাদেরকে ও করা হয়েছে কিন্তু ঢালাও ভাবে করা হয়েছে আমাদের হয়তো অনেকে দায়ীও না তাও করা হয়েছে এরকম পুলিশের শীর্ষ এসপি পদে যারা ছিলেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে কোনো বিচার বাস বিচার না তো আমি কি মনে করি না যে এরকম কি করা যেতে পারে কিনা যে এই গত কয়েক মাসে গত মাসে গত বছরে পাঁচই আগস্ট থেকে নাকি শুরু হয়েছে এটা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এই সিলেটের জেলা প্রশাসনে যারা ছিলেন যারা এই খনিজ সম্পদ এইগুলি দেখার দায়িত্বে ছিলেন যে কমিটি যারা ছিলেন এই সকলের বিরুদ্ধে কি অ্যাকশন নিলে একটা দৃষ্টান্ত স্থাপিত হতে পারে কিনা না এটা হবে কি ফোরেন এখানে তাতে হবে কি বেশ কিছু নিরীহ কর্মকর্তা কর্মচারীর উপরে একটা অন্যায় জুলুম করা হবে এখানে উপরের লেভেলে উপরের লেভেলে মন্ত্রী লেভেলে প্রথমত রেজোনা হাসানের এখানে সংশ্লিষ্টতা আছে কিনা সেটাকে ব্যাক করতে হবে উনি যদি ডিসি কে বলেন যে এখানে এটা পলিটিক্যাল ইস্যু এখানে আপনারা ইন্টারফেন্ট করবেন না তা ডিসি কি করবে বলেন এই যে আপনার যে যে দেরকে মানে পनिश्डমেন্ট দিলো 2014 সালের ইলেকশন 2018 সালের 24 সালের আপনি 14 সালে তো আর্থিক জায়গা ইলেকশনই হয় নাই এপ্রিল প্রায় 1200 সিটে যেখানে ইলেকশনই হয় নাই সেই ডিসি কে আপনি কিভাবে পनिश्डমেন্ট দেন আপনি দিতে পারেন না তো ডিসি দের তো আপনারা বন্দী করে ফেলছেন এই যে এই আপনার যে প্রশাসনিক সংস্কার সেখানে আমি অনেকবারই বলেছি যে সংস্কার এবুলভাবে করা উচিত ప్రజాতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা যেন তারা আইন অনুসারে কাজ করতে পারে এখানে বলা যে না আনুগত্য থাকবে কনস্টিটিউশনের প্রতি আইনের প্রতি বিধির প্রতি এগুলির প্রতি আনুগত্য থাকবে এগুলি সে যদি করে তাকে আপনি পানিশমেন্ট দিতে পারেন আইন অনুসারে পানিশমেন্ট দিতে পারেন সেটা না করে আপনি তাদেরকে বৃত্ত বানানোর চেষ্টা করছেন যার জন্য পারে নাই শেষ পর্যন্ত এরা কর্মচারীরা সবাই মানে প্রতিবাদ করছে প্রতিবাদের মুখে ওইটা এক ধরনের স্থগিত অবস্থায় আছে এটা একটা স্বৈরাচারী প্রক্রিয়া আপনি দেখেন যে গতকাল পত্রিকায় এই নিউজগুলি কিন্তু আসে নাই আপনি যেটা বললেন যে আসে না আজকে যদি আসছে এটাকে তারা মানে খবরে আসতে দিবে না সাদা পাথরের কাহিনী কিন্তু এটা ছড়াই গেছে আপনি দেখেন যে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় এখন একমাত্র মিডিয়া যার মাধ্যমে আমরা সব খবর টবর পেতে পারি কিন্তু সেই সোশ্যাল মিডিয়াকে এমন ভাবে পলুটেড করে ফেলছে এমন ভাবে করে ফেলছে এ আইডিয়া হোক বিভিন্ন রকমের এডিট করে হোক করে ফেলছে কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা মুশকিল যেমন আপনার বিভিন্ন বক্তব্য বহু জায়গায় আমি দেখি যেগুলি আমি জানি যেগুলি আপনার বক্তব্য না কিন্তু বিভিন্ন ভাবে এডিট করে চলে নানাবিধ কথা বলতেছে অর্থাৎ সোশ্যাল মিডিয়ার উপরেও যেন আমাদের আর কোন রকমের আস্থা না থাকে